সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন দুই হাজার চব্বিশের গণিত বিষয়ের সমাধান আমরা আজকের এই ভিডিওতে দেখব। তো এক ভিডিওতে আমরা কাজ এক দুই তিন চার অর্থাৎ সম্পূর্ণ সমাধান দেখব। তো চলো শুরু করা যাক। প্রথম যে কাজটা আছে, সাশ্রয়ী হই সঞ্চয় করি। তো জোড়াই কাজের নির্দেশনা কি দেওয়া আছে? ধরো তোমার বাসায় জন্য একটি পড়ার টেবিল বানানোর চিন্তা করছো। টেবিলের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে দৈর্ঘ্য প্রস্থ সমান হবে, আর টেবিলটি বানানোর খরচ তুমি তোমার প্রতি মাসের হাত খরচ থেকে সঞ্চয় করার মাধ্যমে সংগ্রহ করার সিদ্ধান্ত নিয়েছো। সঞ্চয়ের ক্ষেত্রে শর্ত হলো মাসের প্রথমে যত টাকা সঞ্চয় করবে দ্বিতীয় মাসে তার ততগুণ টাকা সঞ্চয় করবে, মানে করতে হবে। আর পরবর্তী প্রত্যেক মাসের আগের মাসের সঞ্চয়ের সাথে প্রথম মাসের সঞ্চয়ের টাকার গুণ করে যত টাকা হয় সেই পরিমাণ টাকা সঞ্চয় করতে হবে। এক্ষেত্রে বিষয়টি এমন যে প্রতি মাসে তুমি তিন টাকা সঞ্চয় করো, তাহলে পরের মাসে তার তিন গুণ অর্থাৎ three into three three square equal to nine টাকা সঞ্চয় করতে হবে। তারপর হচ্ছে তোমার সহপাঠীর সাথে আলোচনা করে তোমরা দুইজন প্রথম মাসে কত টাকা সঞ্চয় করবে তা ঠিক করে নাও। আর প্রথম মাসে একটি নির্দিষ্ট পরিমাণে টাকা সঞ্চয় করবে এবং ধারাবাহিকভাবে কয়েক মাস সঞ্চয়ের মাধ্যমে টাকা সংগ্রহ করে টেবিলটি তৈরি করবে। আর টেবিলের দৈর্ঘ্য কত ইঞ্চি হবে, উক্ত টেবিলটি বানানো সম্ভাব্য খরচ হিসাবে করে প্রথম মাসে কত টাকা সঞ্চয় করবে এবং টানা কত মাস সঞ্চয় করতে হবে তা আলোচনার মাধ্যমে বিস্তারিত পরিকল্পনা করো। কিভাবে পরিকল্পনা করে কাজটি করবে তা উত্তরপত্রে ধাপে ধাপে বর্ণনা করো। তো এবার প্রত্যেককে নিজের খাতায় নিচের প্রশ্নের উত্তরগুলো লিখে রাখো। সঞ্চয়ের হিসাব ছক আকারে লেখো। তারপর হচ্ছে সংখ্যাগুলো কি ছকের মাধ্যমে সূচক আকারে প্রকাশ করা যাবে ব্যাখ্যা দাও। তারপর হচ্ছে পঞ্চম মাসে তোমার সঞ্চয়ের পরিমাণ কত টাকা হবে, তোমার পরিকল্পনা অনুযায়ী টেবিলটি তৈরি করতে কত মাস সঞ্চয় করতে প্রয়োজন হবে। প্রথমে খাতায় এভাবে লিখবে, কাজ এক, সাশ্রয়ী হই সঞ্চয় করি। তো আমি প্রথম মাসে তিন টাকা সঞ্চয় পরিকল্পনা করেছি। আমার সঞ্চয়ের হিসাব ছক আকারে প্রকাশ করলাম। ধরি টেবিলটি ক্রয় করতে সাতশো টাকা প্রয়োজন ছিল। তো মাসের প্রথম মাসে প্রথম দিনে তিন টাকা, তারপর দ্বিতীয় মাসে আমরা তিন ইন্টু তিন অর্থাৎ দ্বিগুণ নয় টাকা, আর তৃতীয় মাসে তিন ইন্টু তিন আরেকটা তিন গুণ যাবে অর্থাৎ সাতাশ টাকা করে জমা করতে হবে। এভাবে চতুর্থ মাসে আরেকটা তিন গুণ বেশি যাবে, তাহলে একাশি। পঞ্চম মাসে আরেকটা গুণ এক্সট্রা হবে তিন, তাহলে টু ফর্টি থ্রি। সিক্স মান্থে মানে সিক্স মান্থে ছয়টা তিন গুণ হবে, তাহলে seven twenty nine sorry seven hundred twenty nine. আচ্ছা, এবার দুই নম্বরে খেয়াল করো। দুই নম্বরে লিখবে সংখ্যাগুলো ছকের মাধ্যমে অর্থাৎ সূচকে প্রকাশ করা যাবে, কারণ সংখ্যাগুলো তৈরি হয়েছে কিছু সংখ্যা তিন দ্বারা, আর নিচে ছক আকারে দেখানো হলো।
তো খেয়াল করো, প্রথম মাস, দ্বিতীয় মাস এই সারিতে, তৃতীয় মাস, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, তারপর হচ্ছে এখানে হচ্ছে সঞ্চয় প্রথম মাসে তিন, দ্বিতীয় মাসে নয়, সাতাইশ, একাশি, দুইশো তেতাল্লিশ, সাতশো উনত্রিশ টাকা ছয়তম মাসে। আর সূচকীয় আকার three to the power one, three to the power two, three to the power three, three to the power four, three to the power five, three to the power six. তাহলে খেয়াল করো আমাদের তিন নম্বরে পঞ্চম মাসে আমার সঞ্চয়ের পরিমাণ হচ্ছে দুইশো তেতাল্লিশ টাকা। তারপর চার নম্বরে আমার পরিকল্পনা অনুযায়ী টেবিলটি তৈরি করতে মোট ছয় মাসের সঞ্চয়ের প্রয়োজন হবে। এখন আমরা সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের কাজ দুই এর সমাধান দেখব। পরিমাপ ও দক্ষতা বাড়াই, দলগত কাজের নির্দেশনা। কাগজ কেটে একটি ত্রিমাত্রিক মডেল তৈরি করতে হবে যার দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা সমান থাকবে। দলগতভাবে কাজটি পরিকল্পনা করো এবং সবাই মিলে মডেলটি তৈরি করো। এবার প্রত্যেককে নিজের খাতায় নিচের প্রশ্নের উত্তরগুলো লিখে রাখো। তৈরিকৃত মডেলটি কী ধরনের জ্যামিতিক আকৃতি চিহ্নিত করো। তৈরিকৃত মডেলটির আয়তন ও একটি তলের ক্ষেত্রফল নির্ণয় করো। তৈরিকৃত মডেলটি সম্পূর্ণ তলের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব কিনা উত্তরের সপক্ষে যুক্তি দাও। তো খেয়াল করো কিভাবে সমাধানটা লিখবো। কাজ দুই, পরিমাপের দক্ষতা বাড়াই, মডেল তৈরি করা হলো। তো মডেলটি কিভাবে সহজে তৈরি করবে আমি তোমাদেরকে সেটা দেখাই প্রথমে। তো খেয়াল করো, প্রথমে তোমরা বড় ক্ষেত্রের মতো একটা ইয়ে নেবে, তারপর সেম ভাবে একটু ওয়েট করো, সেম ভাবে আরেকটা নিবে, এই যে এটা এভাবে নিবে, তারপর এগুলো কানেকশন করে দিবে। লাইক জিনিসটা হচ্ছে এরকম, এই যে এখান থেকে তুমি এই যে এটা কানেক্টেড করে দিবে, এখানে সংযোগ করে দিবে, এই যে স্কেল দিয়ে এগুলো সুন্দর মতো মিলিয়ে দিবে। তারপর লিখবো হচ্ছে ধরি মডেলের দৈর্ঘ্য দশ সেন্টিমিটার, যেহেতু তিনোটাই সেম নিতে বলছে, প্রস্থ দশ সেন্টিমিটার হবে, উচ্চতা দশ সেন্টিমিটার হবে, দশ সেন্টিমিটার করে নিলাম আমি। তারপর হচ্ছে ওই যে এক দুই তিন এভাবে সমাধানগুলো লিখবা। যেহেতু মডেলটির দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সমান, তাই মডেলটি একটি ঘনক। তারপর দুই নম্বর হচ্ছে মডেলটির আয়তন। তো ঘনকের আয়তন কিভাবে বের করে, দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা, তাহলে ten into ten into ten অর্থাৎ থাউজেন্ড, অর্থাৎ মানে এক হাজার ঘন সেন্টিমিটার, এটা হচ্ছে সমাধান। তাহলে মডেলটির একটি তলের ক্ষেত্রফল, একটি তলের ক্ষেত্রফল এটা একটা ধরো বড় ক্ষেত্র অথবা আয়তক্ষেত্রের মতো পড়ে, তাহলে তার ক্ষেত্রফল দৈর্ঘ্য ইন্টু প্রস্থ অর্থাৎ টেন ইন্টু টেন বর্গ সেন্টিমিটার। তারপর তিন নম্বরে তৈরিকৃত মডেলের সম্পূর্ণ তলের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব। মডেলের আকৃতি যেহেতু ঘনক আকৃতি, তাই সম্পূর্ণ তলের ক্ষেত্রফল সিক্স ইন্টু বাহু স্কোয়ার অর্থাৎ ছয় ইন্টু দশ square, that means six into hundred অর্থাৎ সিক্স হান্ড্রেড বর্গ সেন্টিমিটার।
এবার আমরা কাজ এক চার নম্বরে, এটা কিন্তু ওই মেইন কাজ দুইয়েরই সমাধান। সাশ্রয়ী হয়ে সঞ্চয় করে উল্লেখিত টেবিলে একটি পৃষ্ঠের ক্ষেত্রফল ও তৈরিকৃত মডেলটি একটি পৃষ্ঠের ক্ষেত্রফলের অনুপাত বের করতে বলছে, তারপরে শতকরা প্রকাশ করতে বলছে। তো কাজ একের চার নম্বর হচ্ছে সাশ্রয়ী হয়ে সঞ্চয় করি এই উল্লেখিত একটি পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয় করা হলো। টেবিলের দৈর্ঘ্য এক, প্রস্থ এক আর ক্ষেত্রফল এক ইন্টু এক অর্থাৎ এক বর্গমিটার। তৈরিকৃত মডেলে একটি পৃষ্ঠের ক্ষেত্রফল একশো বর্গ সেন্টিমিটার আর টেবিলের পৃষ্ঠের ক্ষেত্রফল অনুপাত মডেলের পৃষ্ঠের অনুপাত মানে সরি পৃষ্ঠের ক্ষেত্রফল, তাহলে এটা কত হবে? যেহেতু এক বর্গ সেন্টিমিটার ইকুয়াল টু আমরা দশ হাজার বর্গ সেন্টিমিটার জানি, তাই এখানে হবে হচ্ছে দশ হাজার অনুপাত একশো। তাহলে দুইটাকে যদি আমরা একশো দ্বারা ভাগ দিই তাহলে এখানে একশো থাকে আর একশো দ্বারা একশোকে ভাগ ভাগ দিলে এক থাকে, তাহলে হান্ড্রেড অনুপাত এক, এটা হয় অ্যান্সার। তারপর পাঁচ নাম্বার আমরা শতকরা বের করব। কোশ্চেনে বলছে কি, উল্লিখিত টেবিলের সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফলের সাপেক্ষে তৈরিকৃত মডেলটি সমগ্র তলের পুরো তলের ক্ষেত্রফলকে শতকরা প্রকাশ করো, এটা মেবি ওয়ান পার্সেন্ট। তো খেয়াল করো, ধরি টেবিলের ক্ষেত্র সরি ধরি টেবিলের দৈর্ঘ্য এ ইকুয়াল টু এক মিটার আর প্রস্থ ভি ইকুয়াল টু এক মিটার, তাহলে সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল ছয় ইন্টু বাহু স্কোয়ার, অর্থাৎ বাহু কত করে ছিল ওয়ান, তাহলে এখানে সিক্স বর্গমিটার। তাহলে শতকরা প্রকাশ করলে এখানে থাকবে সিক্স হান্ড্রেড আর নিচে হচ্ছে সিক্সটি থাউজেন্ড। তো শতকরা প্রকাশ করতে হলে একশো দ্বারা গুণ দিতে হয়, তাহলে শূন্য শূন্য সবগুলো উপরেও চারটা শূন্য আছে, নিচেও চারটা শূন্য, অর্থাৎ ওয়ান পার্সেন্ট। তো এটাই কিন্তু পাঁচ নম্বরের সমাধান। এরপর আমরা এটার সমাধান দেখব, এটা একটু বড় হবে। সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন গণিত কাজ তিনের সমাধান আজকের এই ভিডিওতে দেখব। তো আমরা এখানে চারটা প্রশ্ন আছে, চারটা প্রশ্নের সমাধানই দেখব এক ভিডিওতে। তো দলগত কাজের মাধ্যমে তৈরিকৃত মডেলটির একটি পৃষ্ঠের সমান কাগজ কেটে নাও প্রথমে বলছে। তারপর এবার নিচের সূত্রগুলো থেকে লটারির মাধ্যমে প্রাপ্ত যে কোনো একটি সূত্র বেছে নাও অথবা উক্ত কাগজটিতে রং করে একটি মডেল তৈরির মাধ্যমে সূত্রটি প্রমাণ করো। তো তোমরা চারটা থেকে যে কোনো একটা সূত্রের মানে ওয়েটা দেখাবে। তো প্রথম সূত্রটার ক্ষেত্রে খেয়াল করো, A plus B whole square equal to A minus B whole square plus four A B, এটা তো প্রথমে লিখবে সূত্রটা, তারপরে সমাধান। এক নম্বর পয়েন্টে প্রথমে বর্গাকৃত একটি কাগজ নিয়ে নিচের ছবির মতো এ ও বি এর সমান দৈর্ঘ্যের বাহু চিহ্নিত করি। তারপরে দুয়ে, তাহলে বর্গাকৃত কাগজটির মোট চারটি ক্ষেত্রে বিভক্ত হলো। তিন নম্বরে এখন চিত্র অনুসারে সম্পূর্ণ বর্গাকৃত কাগজের ক্ষেত্রফল A square plus A B plus A B plus B square বা A plus B whole square equal to A square plus B square plus two A B. আবার এক, প্রথমে বর্গাকৃত, মানে আবার পয়েন্ট নাম্বার এক, প্রথম বর্গাকৃত একটি কাগজে নিয়ে নিচের ছবির মতো এ মাইনাস বি ও বি এর সমান দৈর্ঘ্যের বাহু চিহ্নিত করি। তো সেম ভাবে আবার এরকম খাতায় এঁকে দিবে, এঁকে অবশ্যই তোমরা রং পেন্সিল নিয়ে যাবে, এক সাইডে সবুজ, এক সাইডে লাল, এক সাইডে হলুদ, এক সাইডে কালো, এভাবে দিবে। তোমার মন মতো তুমি চারটা কালার দিবে। তারপর দুই নাম্বার লিখবে, তাহলে বর্গাকৃত কাগজটি মোট চারটি ক্ষেত্রে বিভক্ত হলো। তিন নাম্বার লিখবে, এখন চিত্র অনুসারে সবুজ অংশের ক্ষেত্রফল is equal to সম্পূর্ণ কাগজের ক্ষেত্রফল বিয়োগ লাল অংশের ক্ষেত্রফল যোগ হলুদ অংশের ক্ষেত্রফল যোগ কালো অংশের ক্ষেত্রফল, বা A minus B whole square equal to A minus B plus B whole square minus A minus B into B plus B into A minus B plus B into B. তো আমরা যদি এটা পুরোটাকে সমাধান করি, জাস্ট এখানে গুণ করে দিলাম, এ মাইনাস বি এর সাথে বি গুণ দিলে থাকবে হচ্ছে A B minus B square, তারপর এখানে A B minus B square, আর এখানে প্লাস বি হোল স্কোয়ার অথবা বি স্কোয়ার। তো এটা করলে কি হবে, A minus B whole square equal to A square plus B square minus two A B. তারপরে এখন এক থেকে দুই বিয়োগ করে দিই, তো বিয়োগ করলে আমরা কি পাবো লক্ষ্য করো যে A plus B whole square equal to A minus B whole square plus four A B. এটা কিন্তু আমাদের প্রমাণ করতে বলছে, প্রথম কোশ্চেনটার প্রমাণ আমরা পেয়ে গিয়েছি। এবার আমরা দ্বিতীয় কোশ্চেন কি আছে, A minus B whole square equal to A plus B whole square minus four A B. তো সেম ভাবে আগেরটার মতোই প্রথম বর্গাকৃত একটি কাগজ নিয়ে নিচের ছবির মতো এ মাইনাস বি ও বি এর সমান দৈর্ঘ্যের বাহু চিহ্নিত করি। এভাবে তোমরা চিত্র একবার আঁকবে, তারপর এ মাইনাস বি লিখবে আর এগুলোর নাম দিবে বি, আর কালার দিয়ে দিবে তোমরা সবুজ, লাল, হলুদ, কালো। তো দুই নম্বরে খেয়াল করো, তাহলে বর্গাকৃত কাগজটি মোট চারটি ক্ষেত্রে বিভক্ত হলো। এখন চিত্র অনুসারে সবুজ অংশের ক্ষেত্রফল ইকুয়াল টু সম্পূর্ণ কাগজের ক্ষেত্রফল বিয়োগ লাল অংশের ক্ষেত্রফল যোগ হলুদ অংশের ক্ষেত্রফল যোগ কালো অংশের ক্ষেত্রফল। তো এখন যদি আমরা এটা যদি লিখি যে A minus B whole square equal to A minus B plus B whole square minus second bracket sorry third bracket A minus B into B plus B first bracket A minus B first bracket close plus B into B third bracket close. তো খেয়াল করো, এখন যদি আমরা এটা সমাধান করি তাহলে কি পাবো, A minus B whole square equal to A square plus B square minus two A B. তোমরা এগুলো খাতায় লিখলে অটোমেটিক বুঝতে পারবা, জাস্ট এখানে আমরা গুণ করছি আর তেমন কিছুই না, আর কাটাকাটি করছি।
আর এখানে খেয়াল করে এ বি দুইবার আছে, তাহলে টু এ বি লিখছি, আবার minus B square minus B square, তাহলে দুইবার আছে, এটাও কিন্তু লেখা যায় এভাবে। ও সরি, আবার এখানে আরটা প্লাস বি স্কোয়ার আছে, তাহলে একটা প্লাস একটা মাইনাস, তো কাটাকাটি চলে যায়, জাস্ট মাইনাস বি স্কোয়ার থাকবে। তো খেয়াল করো তাহলে কি পাই আমরা, যে A minus B whole square equal to A square plus B square minus two A B, এটা কিন্তু এক নম্বরে লিখতে পারি। আবার প্রথম বর্গাকৃত একটি কাগজ নিয়ে নিচের ছবির মতো এ ও বি এর সমান দৈর্ঘ্যের বাহু চিহ্নিত করি। তো সেম ভাবে আবার এখানে কাটবো এ বি, এ বি আবার নাম দিব। তো এখানে একটা সবুজ, দুইটা দিবা হলুদ, একটা দিবা ব্লু অথবা ব্ল্যাক দিতে পারো। তাহলে বর্গাকৃত কাগজটি মোট চারটি ক্ষেত্রে বিভক্ত হলো। তো এখন চিত্র অনুসারে যে সম্পূর্ণ বর্গাকৃত কাগজের ক্ষেত্রফল A square plus A B plus A B plus B square, আবার A plus B whole square equal to A square plus B square plus two A B. তারপর হচ্ছে এক থেকে দুই বিয়োগ দিলে আমরা A minus B whole square minus A plus B whole square equal to A square plus B square minus two A B minus A square plus B square plus two A B. তো এটা সমাধান করলে আমরা কি পাবো, A minus B whole square equal to A plus B whole square minus four A B. এটা কিন্তু আমাদের প্রমাণ করতে বলছে। তারপর তিন নাম্বার কোশ্চেনটা খেয়াল করো, A square plus B square is equal to A plus B whole square minus two A B. তো এখন আমরা এটার সমাধানটা দেখব। আগের মতো করে সেম ভাবে তোমরা সাজায় লিখবা, জাস্ট চিত্র জাস্ট এখানে এ প্লাস বি থাকবে, এখানে এ প্লাস বি থাকবে, মানে চারো সাইডে তোমরা A plus B A plus B লিখবা। আর এই যে এটা হচ্ছে এ, এ, এটা হচ্ছে বি, আর এই যে এটা হচ্ছে বি। চিত্রটা তোমরা ভালো মতো লক্ষ্য করো। তারপর তোমরা ওই যে গ্রিন, তারপর ইয়েলো, ব্ল্যাক, তোমাদের মন মতো করে কালার দিয়ে ওই অনুসারে নাম দিতে পারো। তারপর এটার ম্যাথ সলভটা হবে এইভাবে, A plus B whole square equal to A plus B গুণন এ প্লাস বি, এটা আমরা ক্ষেত্রফল বের করছি। তাহলে এ এর সাথে এখানে এ গুণ দিলে এ ইন্টু এ, আবার এটার সাথে বি গুণ দিলে এ এর সাথে বি গুণ দিলে এ ইন্টু বি, সেম ভাবে এবার বি এর সময় B into A B into B, এই যে দেখো খেয়াল করো, তাহলে A square plus A B A B, তাহলে দুইটা এ বি অর্থাৎ টু এ বি লেখা যায়। তাহলে A square plus two A B plus B square এটা পাই। তো এখন এটা আমরা সাজাই লিখবো, তাহলে A plus B whole square minus এই যে টু এ বি কে এ সাইডে নিয়ে আসলাম, সমান মানে ইকুয়াল চিহ্ন বাম সাইডে নিয়ে আসলাম, তাহলে minus two A B equal to মানে সমান A square plus B square. তাহলে অতএব এখন জাস্ট সাইড চেঞ্জ করে দিলাম, এটাকে এ সাইডে নিয়ে আসলাম, বাম সাইডে নিয়ে আসলাম, আর বাম সাইডের অংশটাকে আমরা ডান সাইডে নিয়ে আসলাম। তাহলে কিন্তু আমরা কোশ্চেনের মতো করে পেয়ে যাব A square plus B square equal to A plus B whole square minus two A B. এটা কিন্তু চাইছিল, এটাই সমাধান।
আচ্ছা, এবার আমরা চার নাম্বারটা সমাধান দেখব। A square plus B square plus C square equal to A plus B plus C whole square minus two A B plus B C plus C A. তো খেয়াল করো, এটা সমাধানে কাগজ কেটে একটি বর্গ নেই যার প্রতি বাহুর দৈর্ঘ্য A plus B plus C এর সমান। এখন A plus B plus C বাহুতে বি ও সি এর দৈর্ঘ্য নিচের চিত্র অনুসারে চিহ্নিত করে ফলে সম্পূর্ণ বর্গটি নয়টি ক্ষুদ্র ক্ষেত্রে বিভক্ত হলো। এই যে খেয়াল করো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, A B C A B C এভাবে নাম দিবে, তারপর কালার করে দিবে। অথবা তোমরা বিভিন্ন কালি থাকলে এখানে ধরো স্টার দিছো, এখানে ডট ডট দিছো, যেভাবে হোক স্যারকে বুঝাবে। আচ্ছা, তারপর হচ্ছে তিন নম্বর পয়েন্টে এখন সম্পূর্ণ বর্গের ক্ষেত্রফল A plus B plus C whole square. তাহলে চিত্র অনুসারে A plus B plus C whole square equal to নয়টি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হবে A square plus A B plus A C plus A B plus B square plus B C plus A C plus B C plus C square. তাহলে এখন এই যে এটা এটা একসাথে লিখি, সাজায় লিখি, যদি A square plus B square plus C square, আর এখানে এ বি দুইবার আছে, বি সি দুইবার আছে, সি এ দুইবার আছে, তাহলে এটাকে লেখা যায় হচ্ছে A square plus B square plus C square. এখান থেকে আমরা টু কমন নিয়ে নিলাম, তাহলে A B plus B C plus C A. এখন আমরা কি করব, এই যে খেয়াল করো এই জিনিসটা মানে ইকুয়ালের এই সাইডে, আর এখানে যে প্লাস ছিল এটাকে আমরা ইকুয়ালের বাম সাইডে নিয়ে আসলাম, তাহলে minus two into A B plus B C plus C A equal to এই ডান সাইডে যেটা আছে ওটা সেম ভাবে লিখে দিলাম A square plus B square plus C square. তো এখন জাস্ট সাইড চেঞ্জ করলাম, এই যে এই অংশটাকে বাম সাইডে নিয়ে আসলাম আর বামের এই অংশটাকে আমরা ডান সাইডে নিয়ে আসলাম, আনলে কিন্তু কোশ্চেনের মতো পেয়ে গেলাম। তাহলে সেটাই কিন্তু প্রমাণ করতে বলছে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। আজকের ভিডিও পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন গণিত বিষয়ের কাজ চার, জ্যামিতিক আকৃতি বুঝি ও পরিমাপ করি। তো এখানে একক কাজ দুইয়ের নির্দেশনা দেওয়া আছে এ ফোর সাইজের অথবা আয়তাকৃতি এক টুকরা কাগজ নাও, কাগজটি কর্ণ বরাবর কেটে দুইটি অংশে ভাগ করো, অংশগুলো কোণ চিহ্নিত করো। কেটে নেওয়া অংশ দুটি কোন ধরনের জ্যামিতিক আকৃতি নির্দেশ করে, আকৃতি দুটির বৈশিষ্ট্য লিখো। চাঁদার সাহায্যে যে কোনো একটি আকৃতির কোণগুলো পরিমাপ করে যোগফল নির্ণয় করো। দুই নংয়ে উল্লিখিত আকৃতির বাহুগুলোর যে কোনো এককে পরিমাপ করো এবং বাহুগুলোর মানকে হর ও লব হিসাবে ব্যবহার করে যতগুলো সম্ভব প্রকৃত ভগ্নাংশ তৈরি করো। চার নম্বর বলছে তিন নংয়ে প্রাপ্ত প্রত্যেকটি প্রকৃত ভগ্নাংশকে তিনটি করে গুণিতক নির্ণয় করো। তো আমরা এই জিনিসটা অবশ্যই জানি, যখন একটি আয়তক্ষেত্রকে কর্ণ বরাবর কাটা হয় তখন দুটি সমকোণী ত্রিভুজ পাওয়া যায়। বৈশিষ্ট্যটা কি কি? প্রতিটি ত্রিভুজে একটি সমকোণ নাইনটি ডিগ্রি থাকে আর প্রতিটি বাহু সম সমান হয়, আর ত্রিভুজের তিনটি কোণ যোগ করলে একশো আশি ডিগ্রি হয়। তারপর বলছিল যে চাঁদার সাহায্যে কোণ পরিমাপ ও যোগফল করতে। তাহলে একটি কোণ আমরা যেহেতু জানি নব্বই ডিগ্রি সমকোণ, আর অন্য দুটি কোণ মাপা হলে দেখা যাবে কি কত ফর্টি ফাইভ ডিগ্রি অলমোস্ট করে হবে। তো যোগফল কত হবে? নব্বই যোগ ফর্টি ফাইভ যোগ ফর্টি ফাইভ একশো আশি ডিগ্রি। সমকোণী ত্রিভুজ অলওয়েজ একশো আশি ডিগ্রি হয়, আর যে কোনো ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হয়। তিন নম্বরে বলছিল প্রকৃত ভগ্নাংশ তৈরি করতে। তো সমকোণী ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য তিন, চার এবং পাঁচ একক। তো এখন তিনটি বাহুর হর ও লব হিসাবে ব্যবহার করে যতগুলো সম্ভব প্রকৃত ভগ্নাংশ তৈরি করা। তো তোমরা কি করবা, কিভাবে মানে এটা সমকোণী বাহু কিনা নিশ্চিত হবে, তো সেটা বের করার জন্য ধরো এখানে খেয়াল করো থ্রি স্কোয়ার যোগ ফোর স্কোয়ার, তারপরে দুইটাকে রুট করে দিবা। রুট করলে দেখবা অ্যান্সার ফাইভ আসবে। থ্রি স্কোয়ার ইকুয়াল টু ধরো নাইন আর four square equal to sixty, তাহলে পঁচিশ, আর পঁচিশকে রুট করলে ফাইভ হবে। তো ঠিক এভাবেই যে কোনো দুইটাকে করলে মানে আটটার কাছাকাছি পাবে অথবা আটটা পাবে। তো এখন এই তিনটি বাহু হর ও লব হিসাবে ব্যবহার করে যতগুলো সম্ভব প্রকৃত ভগ্নাংশ তৈরি করা যাক। তিন বাই চার, তিন বাই পাঁচ, চার বাই পাঁচ। তো এগুলোর তিনটি করে গুণিতক হলো তিন বাই চারের প্রথম গুণিতক এক দিয়ে গুণ দিব তাহলে তিন বাই চার, দ্বিতীয় গুণিতক যদি দুই দ্বারা গুণ দিই তাহলে ছয় বাই আট, কাটাকাটি করলে কিন্তু আবার সেম জিনিস আসবে। তিন বাই চারের ক্ষেত্র সেম, এখানে ছয় বাই আট, আর তৃতীয় গুণিতকটা কত নয় বাই বারো। এখন যদি আমরা তিন বাই পাঁচের সময় করি তাহলেও সেম, প্রথমে এক দ্বারা গুণ দিব উপরে নিচে, তারপরে দুই দ্বারা, তারপরে তিন দ্বারা। এই যে দেখো তিন দ্বারা গুণ দিলে নয় বাই পনেরো। তারপর আমরা চার বাই পাঁচ এটার গুণিতকগুলো বের করব, প্রথমে এক তারপর দুই, তিন দ্বারা গুণ দিব। এই যে দেখো গুণ দিলে এখানে প্রথমে পাবো মানে সেকেন্ডে পাবো আট বাই দশ, আর তৃতীয়বার পাবো হচ্ছে বারো বাই পনেরো। পাঁচ নম্বরে বলছে তিন নংয়ে প্রাপ্ত প্রকৃত ভগ্নাংশ সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তরের মাধ্যমে লসাগু নির্ণয় করো। তো এদের প্রকৃত ভগ্নাংশগুলো কি ছিল তিন বাই চার, তিন বাই পাঁচ, চার বাই পাঁচ। তো প্রথমে এদের হরের লসাগু নির্ণয় করা যাক। হরের লসাগু হবে চার আর পাঁচ, তাহলে চার আর পাঁচের হচ্ছে বিশ। তাহলে সমহর বিশিষ্ট ভগ্নাংশগুলো যে তিন ইন্টু পাঁচ, চার ইন্টু পাঁচ, তাহলে পনেরো বাই বিশ। সেমভাবে তিন ইন্টু চার, পাঁচ ইন্টু চার, তাহলে বিশ। অর্থাৎ আমরা নিচে বিশ করে তৈরি করব, আর নিচে যে সংখ্যা দ্বারা গুণ দিলে বিশ হবে ওই সংখ্যাকে আমরা উপরের সংখ্যা দ্বারা আবার গুণ দিব, অর্থাৎ হরে। তাহলে সমহর বিশিষ্ট ভগ্নাংশগুলো হর কত আমরা পাবো বিশ, আর এদের লসাগু বিশ। তো এটাই ছিল কাজ চারের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ।